বর্তমানে বাংলাদেশের যে অগ্নিগর্ভ পরিস্থিতি দাঁড়িয়েছে তাতে করে স্পষ্ট যে সে দেশের ছাত্রদের হাতে এই আন্দোলনের নেতৃত্ব নেই বলে দাবি করল বিশ্ব হিন্দু পরিষদ। সংগঠনের দক্ষিণবঙ্গের প্রান্ত সম্পাদক চন্দ্রনাথ দাস আজ কলকাতায় এক সাংবাদিক বৈঠকে এই দাবি করে বলেন, আন্দোলনের অভিমুখ পরিবর্তন হয়ে লুট, হত্যা এবং সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচারের ঘটনা ঘটছে, বহু ভারতীয় আটকে আছে। এই পরিস্থিতিতে ভারত সরকারকে ইতিবাচক ভূমিকা গ্রহণ করার আবেদন জানিয়েছেন তিনি।
বর্তমানে যা পরিস্থিতি বাংলাদেশে রয়েছে সেটা ছাত্র আন্দোলনের হাতে নেই, ছাত্র আন্দোলনের নেতাদের হাতে নেই, আন্দোলন অন্য কারুর হাতে চলে গেছে। আর ছাত্র যারা তারা আন্দোলন করতে নেমেছিল, তাদের দু তিনটে দাবি ছিল, সরকারকে পদত্যাগ করতে হবে, হাসিনাকে পদত্যাগ করতে হবে, এ সরকার রাখা যাবে না। তাদের সেই দাবি পূরণ হয়েছে, কিন্তু পূরণ হওয়া সত্ত্বেও আমরা দেখলাম 24 জন মানুষকে, সাধারণ মানুষকে আর আতঙ্ক সৃষ্টি করার জন্য হত্যা করে ব্রিজ থেকে টাঙিয়ে দেওয়া হলো। তো অতএব আমরা বুঝতে পারছি, এবং সাধারণ মানুষ নিত্য লোকের বাড়ি থেকে, সরকারি বাড়ি থেকে লুট করে জিনিসপত্র হাতে করে নিয়ে চলে যাচ্ছে। বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে ছাত্র আন্দোলনের এই যে পরিস্থিতি, গতি প্রকৃতি অন্যদিকে চলে গেল, তো আমরা খুব উদ্বেগ প্রকাশ করছি। আমরা ভারত রাষ্ট্রের কাছে, বর্তমান সরকারের কাছে আমরা বিশ্ব হিন্দু পরিষদ আবেদন করেছি যে ওখানকার এই অগ্নিদগ্ধ পরিস্থিতি এখনই নিয়ন্ত্রিত হোক এবং ওখানে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হোক।